নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে বিনা পয়সায় একটি টাকা খরচা না করে দৈনিক আমরা ব্যালকনিতে বসে বসেই পুঁই শাক পাবো। আর তার জন্য কিন্তু আমাদের খুব পয়সা খরচা করতে একদম হবে না, সম্পূর্ণ বিনা পয়সায় কিন্তু আমরা পুঁই শাক দৈনিক ব্যালকনিতে বসেই পেয়ে যাব। দেখুন, এই যে পুঁই শাক গাছটা দেখাচ্ছি বন্ধুরা, এইটা কিন্তু বীজ বসিয়েই হয়েছে, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো বীজ ছাড়াও কি করে পুঁই শাক গাছ চাষ করা যায়। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন একটি কাপের মধ্যে কতগুলো পুঁই শাকের ডাল ভেজানো রয়েছে, আর তার থেকে দেখেছেন ছোট ছোট অজস্র পাতা বেরিয়েছে। এই পাতাগুলো একটুখানি স্পট পড়ে গেছে বটে, কিন্তু এগুলো যখন আমরা মাটিতে বসাবো তখন কিন্তু গাছ খুব সুন্দর হবে। আর এখানে দেখতে পেয়েছেন কতগুলো শিকড় বেরিয়ে গেছে। এই যে আমরা বাজার থেকে যারা পুঁই শাক কিনে আনি তখন কি করতে হয়, যে মোটা মোটা ডগাগুলো থাকে না, ওই মোটা মোটা ডগাগুলোকে একটু কেটে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে যদি আমরা কাপের জলের মধ্যে বা স্টিলের গ্লাসের জলের মধ্যে যদি এরকম ভিজিয়ে রেখে দিতে পারি, ঠিক দেখবেন 7 থেকে 8 দিন পরেই গাছের মানে এই যে ডালগুলোর নিচ থেকে দেখবেন ছোট ছোট শিকড় বেরোতে থাকে। আর এইগুলোই যদি আমরা মাটিতে বসিয়ে দিই, সারা বছর কিন্তু এখান থেকে আমরা সুন্দর পুঁই শাক পেয়ে যাব। দেখুন সুন্দর কতগুলো শিকড় হয়ে গেছে। আমার এখানে শিকড়গুলো অনেক বড় হয়ে গেছে, কারণ আমি এখানে বেশ কিছুদিন ব্যস্ত থাকার জন্য কাপের এই জলের ভেতরে অনেক দিন ধরে এই ডালগুলো ভেজানোও ছিল আর পাতাগুলো একটু পোকা পোকা ধরে গেছে। কিন্তু যখন আমি মাটিতে এগুলো বসিয়ে দেবো না, তখন দেখবেন খুব সুন্দরভাবে এই পাতাগুলো পড়ে গিয়ে নতুন নতুন পাতা গজাবে আর গাছটা দেখবেন খুব সুন্দর একদম তরতাজা বেড়েও উঠবে। দেখুন কত সুন্দরভাবে কত ছোট ছোট পাতা বেরিয়েছে। এইভাবে যদি আমরা করতে পারি বন্ধুরা, আমার কিন্তু পুঁই শাকের কোনো বীজ কেনার খরচাও লাগবে না, আর বিনা পয়সাতে আমরা ডাল থেকেই পুঁই শাক পেয়ে যাব। এই যে ডালগুলো আমি তৈরি করেছি চারা, এগুলো যদি একটু একটু দূরে করে এক একটা টবের মধ্যে যদি আমরা বসাতে পারি, তাহলে সেখান থেকে কিন্তু প্রায় অনেকগুলো পুঁই শাক কিন্তু আমরা পেয়ে যাব। দেখুন এই যে ছোট ডালটার মধ্যেও অল্প একটু সাইড থেকে পাতা বেরিয়েছে। দেখুন গাছগুলো খুব সুন্দর। আর যেটা করতে হবে, এই কাপের জলটাকে কিন্তু একটু মাঝে মাঝে একটু পাল্টাতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আরও বেশি পাতা বেরোবে। আমার একটু মানে কয়েকদিন একটু ব্যস্ত থাকার জন্য জলটা চেঞ্জ করা হয়নি।
এইবার দেখুন বন্ধুরা, এই যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, এইটা কিন্তু আমার ব্যালকনিরই একটি পুঁইশাক গাছ। আর এটা কিন্তু আমি বীজ থেকে বসিয়েছি। আর দেখুন কত সুন্দর সুস্থভাবে কিন্তু বেড়ে উঠেছে। আর যে ডালগুলো আপনাদেরকে দেখালাম সেটার ভেতরে যে পোকা পোকা পাতার মধ্যে হয়েছে না, যখন আমি মাটিতে বসিয়ে দেবো এই ক্রেটের ভেতরে, ওই পাতাগুলো কিন্তু পড়ে গিয়ে সুস্থ পাতা কিন্তু বন্ধুরা বেরিয়ে যাবে। দেখুন এখানে অনেকটা জায়গা রয়েছে, অল্প একটু জায়গা, ব্যালকনি বুঝতেই পারছেন বন্ধুরা, অনেক বেশি যা বা মানে মাটি তো নেই আমার এখানে। আর এই যে মাটিটা দেখতেই পাচ্ছেন একদম সুস্থ। আর দেখুন কলার খোসা, তারপরে চা পাতা, এই সব দিয়ে কিন্তু আমার এখানে মাটিটা তৈরি। আর যখন আমরা এরকম শাক গাছ বসাবো না বন্ধুরা, তখন যদি মাটিতে চা পাতাটা বেশি পরিমাণে থাকে, তার মানে কিন্তু নাইট্রোজেনটা খুব বেশি পরিমাণে রয়েছে, আর গাছের পাতা কিন্তু তত বেশি সবুজ হয়ে উঠবে। দেখুন এখানে কলার খোসাও রয়েছে। কলার খোসাতে যদিও পটাশিয়াম ভীষণভাবে থাকে, মানে লঙ্কা গাছ যে কোনো ফল গাছের জন্য কলার খোসাটা খুব ভালো। তো এই যে মাটিটা রয়েছে, খুব অল্প পরিমাণ মাটি, যারা বাগান মানে মাটিতে করে থাকেন তাদের মতন তো অত মানে আমাদের জায়গা থাকে না, যারা ব্যালকনিতে বাগান করে থাকি, তো খুব কম জায়গা। তো এইখানেই দেখুন আমি এই ডালগুলো পুঁতে দিচ্ছি। তো একসাথেই দেখুন আমি দুটো করে ডাল পুঁতছি, কারণ জায়গা আমার খুব কম। আপনারা কিন্তু যদি আপনাদের অনেকটা জায়গা থাকে তাহলে কিন্তু এক একটা ডাল এক জায়গা করবেন আর একটা দূরে করে আর একটা ডাল বসাবেন, তাহলে কিন্তু গাছগুলো খুব সুস্থভাবে বেড়ে উঠবে। তো আমার যেহেতু জায়গা খুব কম, সেই অল্প জায়গাতেই আমি এই ডালগুলো দেখুন সুন্দর করে বসিয়ে দিলাম। আর যেহেতু আমি এক হাতে করছি আর এক হাতে ক্যামেরা ধরেছি, মানে মোবাইলটা ধরেছি, ঠিক করে হয়তো আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে পুঁই শাকের চাষ করতে পারি, যার জন্য কিন্তু আমাদের একটি টাকাও খরচা হবে না। দেখুন আমার মোটামুটি সব গাছগুলোই বসানো হয়ে গেল, ডগগুলো বসানো হয়ে গেল। এইবার শুধুমাত্র এখানে প্লেন জল দিতে হবে, কোনো রকম এখন সার দেওয়ার প্রয়োজন নেই। ছোট্ট ছোট্ট যখন পাতা বেরোবে এবং পাতাগুলো যখন একটু বড় হবে তখন আমরা আবার গাছের ডালগুলোতে একটু করে খাবার দেবো। তাও বিশাল কিন্তু খরচা বন্ধুরা একদম হয় না পুঁই শাক চাষ করতে। বন্ধুরা আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো আমার এই ভিডিওটা, যেখানে কিনা আমি আপনাদেরকে দেখালাম বিনা পয়সায় বিনা খরচায় কিভাবে পুঁই শাকের চাষ করা যায়, আর সেটা থেকে কিনা আমরা সারা বছর পুঁই শাক পাবো। তো বন্ধুরা দেখুন কি সুন্দর ছোট ছোট পাতাগুলো হয়েছে। এবার কিন্তু এই গাছগুলো থেকে অজস্র দেখবেন আরও বড় বড় পাতা বেরোবে, শুধুমাত্র একটু জল। আর এই দেখুন কত সুন্দর সূর্যের আলো পড়েছে, দেখতেই পাচ্ছেন।
সূর্যের আলো কিন্তু গাছের পক্ষে খুবই জরুরি, কারণ সূর্যের আলো যদি গাছে না পড়ে তাহলে কিন্তু গাছ ঠিক করে সালোক সংশ্লেষ করতে পারবে না, গাছ খাবারও তৈরি করতে পারবে না, তাহলে কিন্তু গাছের সেরকমভাবে বৃদ্ধিও হয় না। আর পুঁই শাক গাছের জন্য খুব যে সূর্যের আলো দরকার তাও না, মোটামুটি একটু সূর্যের আলো হলেই কিন্তু যথেষ্ট এই পুঁই শাক গাছের জন্য। দেখুন, মোটামুটি আমার সব গাছগুলো লাগানো হয়ে গেছে। এবার এখানে শুধু জল দেবো।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে।